50 লক্ষ টাকার ব্রাউন সুগার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল এসটিএফ। WB 50 V 1074 নম্বরে একটি ছোট চার চাকা গাড়িতে ব্রাউন সুগার নিয়ে পাচারের ছক কষছিল কোচবিহারের নিবাসী বাপি মহন্ত ও মদন বর্মন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে 551 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা, একটি ব্যাগে করে নিয়ে উত্তর দিনাজপুরের উদ্দেশ্যে যাচ্ছিল ওই দুই পাচারকারী। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি এসটিএফ এই অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করে। আটক করা হয় পাচারের ব্যবহৃত একটি গাড়ি। পরবর্তীতে উদ্ধার হওয়া মাদক, গাড়ি ও দুই ব্যক্তিকে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তদন্তের স্বার্থে 5 দিনের রিমান্ডের আবেদন জানিয়ে ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছিল।
ডিস্ট্রিক্ট ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের যাদের মাসিক মেম্বারশিপ অর্থ দীর্ঘদিন যাবৎ বকেয়া পড়ে রয়েছে, তারা আগামী 31শে জুলাই 2025 তারিখের মধ্যে পরিশোধ করুন। তা না হলে তাদের মেম্বারশিপ আগামী 1 আগস্ট 2025 তারিখ থেকে বাতিল বলে গণ্য হবে। সাধারণ সম্পাদক, district truck owners association, Jalpaiguri.